শুধু পাহাড়, শুধু পাহাড় আর পাহাড়, উঁচু উঁচু অট্টালিকা পাহাড়।
আর টাওয়ার টাওয়ার
গেল
ঝর্ণা কই? শুভলং ঝর্ণা কই? ছোট ঝর্ণা পানি কই?
হ্যাঁ দেখুন
ইয়ার তো জবর দেখালো যে সুন্দর ঝর্ণা আছে,
পানি তো পড়তো
আর একটা ছোট ঝর্ণা আছে বলে।
ঝর্ণা নাই,
তোরা যে ছবি তুললি খালি
শুকিয়ে গেছে।
তোর নামে খালি দুই ছবি তুললি।
নামেন নামেন একটু নামান।
টিকিট কাউন্টার করে তো আবার
হ্যাঁ,
টিকিট কাউন্টার কেন আবার?
ও
তাহলে এক মিনিট ঠাস ঠাস 2 মিনিটের মধ্যে ছবি তুলবো, ভিড়ে দেন।
এই গ্যাপেলেন, এই গ্যাপেলেন, নামবো না, এই গ্যাপেলেন, এই গ্যাপ থেকে নিয়ে নেবো ছবি।
কেন
এই গ্যাপেলেন, অন্য কাটার সামনে, অন্য কাটার সামনে লেন
নামবেন না,
এই কী করবো?
নামবেন না।
না।
দুটো খালি 2 মিনিট ছবি তুললি খালি আসছি যেহেতু ম্যামের ছবি তোলো আর এই করে তফাৎ আছে না,
উপরে যাবেন না? উপরে
কতদূর পড়ে যাবে দেখবো তো কি আছে দেখে চলে আসবো।
এটাই আর কি, এদিক থেকে আবার এখন নিচের দিকে শুরু দেখা দেখা নিব আর
আরে 2-3 মিনিট সময় করবো না তো, 2, 4, 5 মিনিট,
হ্যাঁ
একবার যত জায়গায় আছে এখন দেখা দেখা নিব।
হ্যাঁ হ্যাঁ সব ছবি তুললি নিয়ে যাবো না দিকে।
ওই 2, 4, 5 মিনিট।
উপরে কিছু নাই এই জঙ্গল ছাড়া। হ্যাঁ,
সবই তো জঙ্গল।
এরে বাবা, সবই তো জঙ্গল।
পাহাড়।
আল্লাহর এই প্রকৃতি, এই দেখেন জঙ্গল পাহাড়, এগুলাই তো দেখতে হবে।
নামেন নামেন। হ্যাঁ, এই প্রকৃতিকে দেখে নিজেকে বিচার করেন যে আপনি প্রকৃতির কাছে কিছুই না, তুচ্ছ।
কি দেখতে হবে? হ্যাঁ,
উঁচু উঁচু টং টং বাড়ি, যেগুলো পাহাড়ে খুব রিস্কের উপরে তৈরি করা আছে। যে কোনো পাহাড় ধস হলে বাড়িগুলো ভেঙে পড়ে যেতে পারে, ক্ষতিগ্রস্ত হতে পারে। হ্যাঁ, সামনের দিকে। কি এই জায়গার নাম কি?
শুভলং ঝর্ণা।
শুভলং ঝর্ণা পর্যটন কেন্দ্র। ঝর্ণা কই ভাই? ঝর্ণা কই?
মিন্টু ভাই,
ক্রেডিট কার্ড দিবে তারা যেতে।
মিন্টু ভাই,
এ ঝর্ণা আছে না মরি গেছে?
একটু পানি পড়ছে না, পড়ে না একবারে।
ঝর্ণা কি আছে?
হালকা
কোনটা বলেন তো, একটা ইশারা দেন তো, এদিকে না এই গ্যাপে?
একদম, হ্যাঁ একদম ভিতরে ওই কাছে গেলে তো বোঝা যায়, দূর থেকে বোঝা যায় না, একদম হালকা পড়তেছে।
এ কি কারণে বন্ধ হলো?
এটা গ্রীষ্মকাল পড়তেছে তো ভাই, বন্ধ হবে না কেমনি? পাহাড়ে পানি, কান্না পানি, তুই কতক্ষণ কান দিবে? পাথর, একটা পাথরে কান দিলে অল্প পানি পড়ে, সারাদিন ভর যদি কান দেয় তাহলে অল্প পানি পড়ে, তাহলে 1000 পাথরে যদি কান দেয় কয় টুকরো পানি হবে?
তাই না? তাহলে পাহাড় আর কাঁদছে না,
পাহাড় আর কানছে না, এখন হাসতেছে।
পাহাড় আর হাসতেছে।
এখন আর ঝর্ণা নেই না?
তাহলে গাইজ আপনারা জানলেন পাহাড় এখন আর কাঁদে না, পাহাড়ও হাসছে। অতএব বুঝতে হবে যে পাহাড়েরও কান্নার দিন শেষ। এই উঁচু টিলা সম্ভব না আমাদের মতো কাউরি এই টিলার উপরে ওঠা।
আমি যাবো, আমি যাবো, না না আমি যাবো,
হ্যাঁ, এই যে এক ভাইকে পেয়েছি, উনি যেতে চাচ্ছে। হ্যাঁ, ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন যেন উনি সেই উপরে যেন যেতে পারে।
আমি যাবো, উড়ে যাবো, উড়ে উড়ে উপরে যেতে
ভাই বলছে যে আমি যাব, আমি যাব, তাহলে কি করবো, ভাইকে উপরে পাঠিয়ে দিচ্ছি।
অল্প অল্প করে করবেন যেগুলো, হ্যাঁ, কত হয়েছে দেখি আপনাকে।
হ্যাঁ, দেন কয় মিনিট হয়েছে, কেটে দেন আবার।
ঝর্ণা ঝর্ণা মরে গেছে।